বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মিটে গেল, ব্যাস। এবার বাড়ি যেতে হবে তো? হ্যাঁ, কি গো, রাস্তার দিকে কি দেখছো? গাড়ি আসছে কি দেখছো? অটোর অপেক্ষা করে বসে আছো? বৃষ্টি এসে যাবে। কি বড় বড় মশা দেখালে, মেঘ করেছে, আবার কখন বৃষ্টি এসে যাবে। ফাইনালি দেখো ইউটিউবে আমাদের ওয়ান কে হয়ে গেছে, সেই জন্য একটা ছোট্টরি মিনি কেক করেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাড়ি যাওয়ার অটো এসে গেছে। ভাবলাম কেকটা কেটে বাড়ি যাব, কিন্তু তার হলো না, কেকটা আবার বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে, এইটাই দুঃখের বিষয়। চ, অটো এসে গেছে, বাড়ি গিয়ে কেক কাটবো। হ্যাঁ, তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেন ওখানে তো এক্সট্রা ফোন পাবো না। চলো, ওই ওই এসে গেছে, ওই যে অটো এসে গেছে। হ্যাঁ পেয়েছি, দাঁড়াও আমি উঠি আগে।
ওইটা ওইখানে দিচ্ছি
আচ্ছা বাই করে দাও ছোট মণিকে, আমি দিয়ে দাও একটা। হুম, যাবে, যা যা, চলে গেল, আমাদের গাড়ি ছেড়ে দিল। আমরা বাড়ি যাচ্ছি তো। মন খারাপ? ছোট মন খারাপ? ছোট মণিকে রেখে চলে যাচ্ছে বলে মন খারাপ। বাড়িতে চলে এলাম। হ্যাঁ, সারা রাস্তায় শ্রীজি এইভাবে অটোয় বসে বসে এলো, এই ফার্স্ট টাইম। এতদিন কোলে বসে যেত, আর আজকে থেকে এইভাবে বসে বসে আসছে। মজা হচ্ছে? হ্যাঁ, নাকে কি কামড়েছে মশা? সন্ধে হয়ে গেল আস্তে আস্তে। দেখ আমাদের বাড়ি এসেই গেছি বলতে গেলে। শ্রীজি রাস্তায় দেখতে দেখতে যাচ্ছে গাড়ি। আর এসে গেছি, এসে গেছি, চলো। দেখো শ্রীজি বাড়ি চলে এসছে, আর কেকটা নিয়েও বসে পড়েছি। কেকটা যে এইভাবে আমরা celebrate করব ভাবতেও পারিনি। জানি আমরা বেশি সাবস্ক্রাইব বাকি ছিল না, দু তিনটে মতন বাকি ছিল বলে মায়ের বাড়ি যাচ্ছি যেহেতু, সেই জন্য একটা ছোট্টুরি মিনি কেক করে নিয়ে গিয়েছিলাম। আমি বিয়ে বাড়ির পর এসে জানছি কেকটা celebrate করব, কিন্তু হচ্ছিল না হচ্ছিল না। দুপুরবেলা পর্যন্ত, বিকেলবেলা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। জানছি এল ওয়ান কে হলে তারপর তাহলে celebrate করব। কিন্তু বাড়ি আসার মুহূর্তে ছটায় আমাদের অটো আসার কথা ছিল, তার পাঁচ মিনিট আগে আমি লক্ষ্য করছি যে ওয়ান কে হয়ে গেছে। তোমরা তো দেখলে, আমি তো তোমাদেরকে দেখালাম ফোনে, ওখানে এখানে তো আমার কাছে এক্সট্রা ফোন নেই, সেই জন্য তোমাদেরকে দেখাতে আর পাচ্ছি না এই মুহূর্তে, তোমাদেরকে তখন দেখিয়ে দিয়েছি। আর ওয়ান কে হয়ে যাওয়ার জন্য তখন খালি কেকটা কাটবো বলে, সেলিব্রেশন করবো বলে খালি বার করেছি বোন, আমি আর আমার মেয়ে, সেই জন্য ভেবেছিলাম তিনজনে মিলে একটা কেকটা কেটে নেবো। ও বাবা, অটোটা এসে গেল, কেক তো আর কাটাই হলো না। সেই জন্যে আমার মা বললো কেকটা নিয়ে চলে যা, তুই আর তোর মেয়ে ওখানেই গিয়ে কেকটা নয় কেটে celebrate করবি। তো সেই জন্য শ্রীজি দেখো পা ছড়িয়ে বসে পড়েছে কেক কাটার জন্য। কেক কাটবে তো? কাটবে? কেক খাবে? হ্যাঁ বলো। ওর মন খারাপ, ছোটো মণিকে রেখে চলে আসতে হয়েছে। ছোটো মণির সাথে এতদিন বিয়ে বাড়ি কাটালো, ছোটো মণির সাথে ও খুব বন্ধুত্ব হয়েছে। এই তোমাদেরকে তো জানালাম যখন ওয়ান কে হয় সেই মুহূর্তে আমাদের কেক কেটে সেলিব্রেশন করা হলো না। আমি ভেবেছিলাম যখন হবে সঙ্গে সঙ্গে আমি কেকটা কাটবো আর একটু সবাই মিলে এনজয় করব, কিন্তু সেটা হলো না যেহেতু, সেই জন্য শ্রীজি আর আমিও করছি বাড়ি ফিরে এসেই। কেকটা তোমাদেরকে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একদম সিম্পলের উপর রেখেছি। আর যেটা বলার জন্য, তোমাদের কিন্তু ভালোবাসায় অবশ্যই কিন্তু ওয়ান কে করতে পেরেছি, কিন্তু আমার ইউটিউবের চ্যানেলটা ছিল অনেক দিন আগে। সবাই বলছে তোর এখনও ওয়ান কে হয়নি, ওয়ান কে হয়নি, কিন্তু অবশেষে এই আজকে হয়েছে, ফাইনালি হয়েছে ওয়ান কে। শ্রীজি বলে দাও ওয়ান কে হয়ে গেছে, তোমাদের ভালোবাসায় একটু হামি দিয়ে দাও। হুম, শ্রীজির থেকে তরফে তোমাদের ভালোবাসা রইল। চলো কেকটা কাটা যাক। দুঃখ একটাই, আমার বোন থাকলে আরো ভালো হতো। বোনও তো আমাকে হেল্প করে না সব কিছুর ব্যাপারে, ও তো একটু কেকটা কাটবো, কাটবো মামা, ধরো এটা তোমার কেক। ইয়ে, হাততালি দেওয়ার কেউ নেই, মুখে বলারও কেউ নেই, নিজে নিজেই কেকটা কাটছি। দেখতে পাচ্ছ কি কেউ নেই বাড়িতে।
First cake দেবো এটা শ্রীজিকে। এই কেকটা শুধুমাত্র শ্রীজির। ধরো, আমার বোন কেকটা খেতে পারলে আরও খুশি হতো। এই কেকের ফ্লেভারটা ছিল ম্যাঙ্গো, নিজে হাতে তৈরি করা। নিজে হাতে তৈরি করেছি বলে একদম সিম্পল ডেকোরেশন করেছি, আর কিচ্ছু করিনি। ভালো মাম্মা, ভালো? তুমি আমাকে এটা খাইয়ে দেবে? খাইয়ে দেবে? দাও তো। এই যে ছুরি করে তুলেছি। হুম, ভালো ম্যাঙ্গো ফ্লেভার তো বেশ ভালো লাগছে। আর দেখো কাটছে কেকটা, দেখো উপরে একটা স্টিকার বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম নিজের হাতে সব ডেকোরেশন করব, কিন্তু দেখো খাই বলে করছি, কিন্তু বিয়ে বাড়ি যাওয়ার মুহূর্তে না এত তাড়াহুড়ো ছিল, সেই জন্যে হয়ে ওঠেনি। কেকটা শুধু জাস্ট ডেকোরেশন করে নিয়ে চলে গেছি, আর উপরে স্টিকারটা বসিয়ে দেওয়া হয়েছে। ও কেক খাবে দেখাচ্ছে। মাম্মাম ক্রিম দেবো না, দাঁড়াও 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 কেক দিচ্ছি। ওর মাম্মামের হাতে কেক খেতে খুব ভালোবাসে। দাঁড়াও দিচ্ছি, ও ধৈর্য ধরছে না। চেয়েছিলাম একটু সবাই মিলে সেলিব্রেশন করব, কিন্তু সেইটা তো হলো না। শ্রীজি আর আমি করছি, যেহেতু কেকটা আমরা দুজনেই খাবো, বাড়িতে আর কেউ ক্রিম কেক খায় না। ভালো তো? হ্যাঁ, বন্ধুদেরকে একটু হামি দিয়ে দাও, দাও একটা হামি, দেবে না? ঠিক আছে, তো এইভাবেই সেলিব্রেশন করে নিলাম। মন খারাপ করছে ছোট মনির জন্য। আসতাম না, দুদিনের জন্য অন্তত থেকে যেতাম, বিয়ে বাড়ি কাটিয়ে একটু রেস্ট নিয়ে আসতাম, কিন্তু কিছু করার নেই, আমার কেকের ক্লাস আছে। হ্যাঁ এই তো কেকের ক্লাস আছে বলে সেই জন্য চলে আসতে হলো। সেই জন্যে আবার তো আসবে দিদু আর ছোট মণি, ওদের সাথে দেখা হবে, আমাদের বাড়িতে আসবে শ্রীজিকে ধরার জন্য, আগে যেরকম ধরার জন্য আসতো ছোট মণি দিদু, আর আমি কেকের ক্লাস করাতাম, চলে আসবে, দেখা হবে তো। হ্যাঁ, আর আমাকে তো এসে সব কিছু জোগাড় করতে হবে, হ্যাঁ চিনি গুঁড়ো করতে হবে, বাটার পেপার কাটতে হবে, সেই জন্যে আরও চলে এলাম, নাহলে ছোট মণিদের সাথে এলেও হতো।
এই দেখ না মাম্মাম, এরম আর কি করতে করতে কখন পড়ে যাবি। চ না,
বাবা দিচ্ছে দিচ্ছে ভাই, সব নিয়ে নিচ্ছে ভাই, ভালো নয়।
ভালো ভালো বিস্কুটটা পড়ে গেছে।
এই এই
এটা কে হয় বলো তো মাম্মাম? এটা দিদিটার ভাই, তোমার বন্ধু হবে। হ্যাঁ ভাই, ভাইয়ের সাথে খেলা করো। কি মাম্মাম, ক্যাকটাস দাদাকে দে, ক্যাকটাস দাদাকে দিয়ে কি করে দেখ।
ও তো এরকম করবে, ও যা কথা বলবে বলবে বলে কাছে মারবে।
হ্যাঁ ও আছে ওর।
হ্যাঁ, এর চাইতে একটু বড় আছে।
ও
কি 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 কার ওটা কার
এই রে,
গান হয় না?
হ্যাঁ
ওই তো টিপ দেখালি, এটা তো হয় তো, ওই জন্য দেখাচ্ছি।
মাম্মা একটু নেচে দেখতে দাও ভাইকে, একটু নাচি নাচি করে দেখতে দাও।
নাচ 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 করে নাও তো, নাচ নাচ করে দাও।
আর ও নাচছে বিস্কুট ফেলে দিয়ে। নাও নাচি নাচি করো।
ওটা ওটা নাচো, একটু নাচ নাচ করে নাও, নাচ করে নাও, নাচ নাচ করে নাও। শুনছি ভাই ভালো না?
হ্যাঁ ভালো, খালি বলছে ভাই ভালো না ভালো।
দেখো ভাই এটা নিয়ে নেবে।
বলে আমি লোক দেখে না একটু শান্ত হয়ে যাই, ভাই সেইটা বাইরে প্রকাশ করে।
ওখানে সেই সেই এইটুকু কুকুর ছানা হয়েছে।
হুম
আমি যেখানে যাবো আমার পেছু পেছু ঘুরতো, স্কুলে যেতাম পেছু পেছু ঘুরতো। দুটো মরে গেল, একজনকে নিয়ে চলে গেছে, আর রোগ হয়ে একটা মরে গেল।
হুম
খেত ধরো বিস্কুট দিয়ে হাতে উম উম উম, আর ওরাও তো ছুটতো, এর পেছু পেছু আর আমার পেছু পেছু ছুটতো। হ্যাঁ হ্যাঁ।
ওই জল খাবি? জল খাবি? খাবি না? জল খাবি না? না জল খাবে না বলছে।
ওই না না, বাঁশিটাকে পোকা
দেখ তোরই মতন দুষ্টু। কেমন করে বাঁশি বাজাতে হয় দে, বনিকে দে, বনি দেখে দেবে। বনিকে দে মাম,
দাও। এই শ্রী একটু বাজে দেখতে দাও তো, ধরো একটু বাজে দেখতে দাও তো, কেমন করে বাজতে বাঁশি দেখতে দাও।
বাজা, বাজাবি না?
না, ওই তোকে জিজ্ঞাসা কর।
ধরলো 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 ধরলো। দিদিকে ধরছে। এটা কি, এটা কি বলো? ডগি আছে, আমি লুকিয়ে আপনার।
ইকির বিকির খেলছে, ইকির বিকির।
হ্যাঁ
আর বনি হাত, বনি বলছি দিদি হাত পেতে বসে আছে, নাও গোনো।
দে দে দে
মাম্মাম তুমি করো তো। বলে ইকির বিকির,
না বলো তো সিজি কোনো তো
ওই পড়ে যাবি,
নে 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 হাতে হাতে। আরে
ও বাঁশি বাজাবে।
নিয়ে চলে যা, নিয়ে চলে যা। এই এই মাকে গিয়ে বলবো পান্তা মা এরকম করে বলবে।
না না, বলে এরকম দুত্তু হয়েই থাকে।
ভালো মেরেছে মেরেছে, তুমি চলে এসেছো, ভালো না ভাই। আর যদি বলে বাড়িতে দরদর করে ছুটবে,
তোর বাড়ি কোথায়? ঘাড়ে পড়বে রে তোর।
ওই পড়বে।
বাড়িতে তাহলে স্থির হয়ে বসে না একটু।
শুয়ে পড় দেখি।
তো শুয়েও তো পড়ছে,
ওই বলছি শুয়ে পড়তে বললি সেখানে শুয়ে পড়।
সেইটাই তো দেখলাম, এখানে শুয়ে পড়লো ওখানে।
এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, ঝুমা করে নাও, ঝুমা করে নাও। এসছে সেই যে তুমি চলে
না ঠেলে নিয়ে এসো, ঠেলে নিয়ে এসো। হ্যাঁ ভাই গাড়ি চাপছে, শ্রীজি ঠেলছে। তুমি গান বাজিয়ে নাও। যা ধাক্কা হয়ে গেল তো, যা।
এইটা নাচ নাচ করে নাও, নাচ করে নাও।
কয়েকদিনে খালি ছোট বড়, কদিন দশ বারো দিন এরকম মতন হবে।
বাবা ভাই কি মজা হচ্ছে, সিজি ঠেলছে।
যা আবার ধাক্কা হয়ে গেছে।